বর্তমান সময়ে প্রতি বছর কয়েক কোটি ছেলে মেয়ে বেকার তৈরি হচ্ছে, কারণ এইসব ছেলে মেয়ে তাদের জীবনের কাছে হেরে গিয়ে প্রতিনিয়ত লড়াই করে চলেছে, অথচ তারা জানেই না তারা কিসের সাথে লড়াই করছে, কোন শক্তি তাদেরকে সফল হতে বাধা দিচ্ছে। বেকারত্বের স্বর্গে বসবাস করা এইসব ছেলেমেয়েরা জানেই না তাদের সফলতা ও তাদের ব্যর্থতা, এদের মাঝে থাকা দেওয়াল একমাত্র তারা নিজে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তুমি কিভাবে ওই বেকারত্বের স্বর্গ থেকে বেরিয়ে জীবনটাকে উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে পারবে এবং মুকুটহীন রাজার মতন রাজ করতে পারবে? তবে বিশ্বাস করো, এসবের জন্য তোমায় বিশেষ কিছু করতে হবে না, তোমাকে শুধু একটু নিজেকে সময় দিতে হবে। কিন্তু এই একটু সময় তোমাকে প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর দিতে হবে এবং ওই একটু একটু করে নিজের স্কিলকে ডেভেলপ করতে হবে। তুমি যদি প্রতিনিয়ত নিজেকে আপডেট করে যাও, নিজের কাজ করে যাও নিঃস্বার্থভাবে, তবে তুমি নিজেই অবাক হয়ে যাবে নিজের দিকে তাকিয়ে। এ জীবন তোমার অজান্তে তোমাকে এমন কিছু দেবে যা তুমি স্বপ্নেও কল্পনা করনি। আর যদি তুমি তা না পারো, তবে তোমার আশেপাশে তাকাও, চোখ খুলে তাকাও আর দেখো কিভাবে বেশিরভাগ ছেলে মেয়ে নিজের জীবনকে উচ্ছন্নে নিয়ে যাচ্ছে। পচা গলা নর্দমার অন্ধকারের মতো করে তারা কাটিয়ে দিচ্ছে তাদের জীবন। আধুনিকতার নামে ব্যভিচার আর সোশ্যাল মিডিয়া নামক খাঁচায় বন্দি হয়ে শেষ করে ফেলছে তাদের মূল্যবান সময়। তোমার মধ্যে যদি ন্যূনতম বিবেক থাকে, তাহলে তুমি বুঝতে পারবে বর্তমান সময়ে উচ্ছন্নে যাওয়াটা কতটা সহজ। সবাই যেখানে উচ্ছন্নে যাচ্ছে, তুমি সেখানে একটু নিজেকে অন্যভাবে চিন্তা করো, একটু নিজেকে ভালোবাসো, একটু স্বার্থপর হও, নিজের ভেতরে শ্রেষ্ঠ চরিত্রকে বের করে আনো। আমি জানি তুমি সফল হবে, তুমি সফল হতে বাধ্য, কারণ তুমি আর দশজন ছেলেমেয়ের মতন চিন্তা করনি, তুমি আর দশজনের মতন আরামপ্রিয় জীবনের কাছে আত্মসমর্পণ করনি। তাই বলছি, আজই শুরু করো নিজের লড়াই। দরকার পড়লে কিছুদিন, কিছু মাসের জন্য হারিয়ে যাও এই আরামপ্রিয় দুনিয়া থেকে, আর ফিরে আসো কোনো এক বীর যোদ্ধার মতো, যে বীর যুদ্ধ করে নিজের দেশকে স্বাধীন করেছে, আর তুমি যুদ্ধ করে নিজের জীবনকে সফল বানাবে।